আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, ফিলিস্তিনে কেন গণহত্যা বন্ধ হচ্ছে না, এই প্রশ্নটা আমার মতো আপনার মনেও থাকতে পারে। আমরা এর উত্তর খোঁজার চেষ্টা করেছি। প্রথমত, ইচ্ছার অভাব। ক্ষমতাধর দেশের রাজনৈতিক সমর্থন, যেমন যুক্তরাষ্ট্র ও কিছু ইউরোপিয়ান রাষ্ট্র ইসরায়েলকে শক্তিশালী সামরিক, অর্থনৈতিক ও কূটনৈতিক সমর্থন দেয়। ফলে জাতিসংঘে যে কোনো নিন্দা বা শান্তি প্রচেষ্টাকে ভেটো দিয়ে আটকে রাখে। দুই, মূলত এগুলো ভণ্ডামি ও দ্বিচারিতা। অনেক আন্তর্জাতিক শক্তি মানবাধিকার নিয়ে বড় বড় কথা বললেও ফিলিস্তিনের প্রসঙ্গে নীরব ও পক্ষপাত আচরণ করে। তিন, অর্থনৈতিক স্বার্থ। অস্ত্র বাণিজ্য, প্রযুক্তি বিনিময় এবং মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতি অনেক দেশের জন্য লাভজনক। ফলে মানবতা নয়, লাভই এগিয়ে থাকে। চার, গ্লোবাল মিডিয়ার ভূমিকা। আন্তর্জাতিক বহু মিডিয়া ফিলিস্তিনকে ভুক্তভোগী হিসাবে দেখাতে ব্যর্থ হয়েছে, বরং তারা দালালির সাথে এই মিডিয়াগুলো মূলত আমেরিকার এবং পশ্চিমা দেশের গোলামি করতেছে। ছয়, আন্তর্জাতিক আইনের কার্যকারিতা খুবই কম, কারণ আইসিসি যে পদক্ষেপগুলো নিতে চায় রাজনৈতিক চাপে সেগুলো থেকে তারা ব্যর্থ হয়। এবং মোটা দাগে আরেকটি কারণ আমরা খুঁজে পেয়েছি, সেটা হচ্ছে ফিলিস্তিনের আশেপাশে যে আরব বিশ্বের যে দেশগুলো আছে, কাতার, কুয়েত, বাহরাইন, মিশর, জর্ডান, এই দেশগুলো মূলত ইসরায়েলের সাথে এক ধরনের সম্পর্কে রয়েছে। প্রিয় দেশবাসী, আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। এই পশ্চিমাদেরকে আমরা রুখে দাঁড়াতে হবে। আমাদেরকে দেখাতে হবে আল্লাহ আকবার, আল্লাহ আকবারের এই আওয়াজ কত উঁচু এবং কত শক্তিশালী। পুরা মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা তাদেরকে আগ্রহী করতে হবে। আমরা যদি তাদেরকে আকৃষ্ট করতে পারি, রাষ্ট্রপ্রধানদেরকে আকৃষ্ট করতে পারি, তবেই এই জেনোসাইড, এই গণহত্যা বন্ধ হবে এবং পশ্চিমাদেরকে লাল কার্ড দেখাতে হবে। তবেই এই ফিলিস্তাইনের মুক্তি হবে, তবেই এই আরব বিশ্বের মধ্যপ্রাচ্যে শান্তি ফিরে আসবে। নতুবা এই পশ্চিমা দালালদের কাছে আমরা জিম্মি হয়ে থাকব।